গরুর মাংস কত? দর্শক, এই দোকানেও কিন্তু ছয়শো টাকা, সেন্টু ভাইয়ের দোকানে ছয়শো টাকা, এখানেও ছয়শো টাকা। অর্থাৎ কিন্তু দুইটা দোকানে আমরা ছয়শো টাকাই পাইলাম। অর্থাৎ দর্শক, বাজার কিন্তু আপ ডাউন করতেছে।
এইটা
আজকে যদি কম থাকে তো আগামীকাল দাম বাড়ে, তারপর আবার কমে বাড়ে, কিন্তু এখনো বাজার স্থিতিশীল হয়নি, এখনো অস্থিরতা বাজারে বিরাজ করতেছে।
আপনার করলা আছে লোকা, এটা আশি টাকা, এটা আছে ষাট টাকা, পটল আছে পঞ্চাশ টাকা, সিম আছে দুইশো চল্লিশ, লালটা আছে দুইশো।
এখন আমের সিজন শেষ, এটা আশি নিয়ম বলে আর কি।
আমের নাম কি স্যার? আশিনি আম, টক মিষ্টি।
হুম, টক মিষ্টি। এটা একশো ষাট একশো আশি টাকা এখন বর্তমান বিক্রি হচ্ছে।
মুসুরি ডাল হচ্ছে ক্যাঙ্গারু আছে একশো ষাট টাকা, আর দেশি মুসুরি আছে একশো চল্লিশ, ইন্ডিয়ান মুসুরি আছে একশো দশ।
দর্শক, আমরা কিল্লামোড় বাজারে যে মাছ কাটে তার কাছে চলে আসলাম। ভাই, মাছ কত করে কাটে? হ্যালো দর্শক, আমি Mohammad Mahbub Alam, all price B D থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রতি বৃহস্পতিবারের মতো এই বৃহস্পতিবার আমি বাজারে হালচাল জানানোর জন্য আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমি চলে আসছি কিন্তু কিল্লারমোড়, পুরান ঢাকা লালবাগ থানার কিল্লারমোড় বাজার। এখন আমরা কিল্লারমোড় বাজারে যাব। কিল্লার মোড়ে যে মোড়টা আছে সে মোড়ে দাঁড়ায় আছি, তো চলেন আমার সাথে। আর যাওয়ার সময় আমরা যেসব দোকানপাট সামনে পাবো তাদের কাছ থেকে জানার চেষ্টা করব যে তাদের দোকানের জিনিসপত্রের দাম কেমন। চলেন মাহবুবের সাথে। দর্শক, কিল্লারমোড় বাজারে আমি কিন্তু সেন্টু ভাইয়ের দোকানে চলে আসলাম। এটা এটা না ওনাদের দোকান নিয়ে কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছিলাম ছয়শো টাকা কেজি মাংসের। স্বাধীনের পরে ওনারা কিন্তু প্রথম আবার শুরু করলো ছয়শো টাকা। এখন আপনাদের কত মাংস?
এখন ছশো টাকা।
দর্শক, এখনো কিন্তু ছয়শো টাকা আছে। গরুর মাংস কত? দর্শক, এই দোকানেও কিন্তু ছয়শো টাকা, সেন্টু ভাইয়ের দোকানে ছয়শো টাকা, এখানেও ছয়শো টাকা। অর্থাৎ কিন্তু দুইটা দোকান আমরা ছয়শো টাকাই পাইলাম। গরু মাংস কত এখন?
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
গরু কত? দর্শক, এই দোকানে কিন্তু ছয়শো পঞ্চাশ, মানে আপনি পঞ্চাশ টাকা বেশি কেন
আমরা বেশি দাম সেই কারণে বেশি, হ্যাঁ, আমরা গাবতলী।
বেশি দাম দিয়ে আনছেন? অর্থাৎ ওনারা একটু বেশি দামে কিনছে দেখে দামটা কিন্তু একটু বেশি আছে। গরুর মাংস কত? দর্শক, এই দোকানে কিন্তু ছয়শো পঞ্চাশ। অর্থাৎ আমরা দুইটা দোকানে পেলাম ছয়শো পঞ্চাশ আর দুইটা দোকানে পেলাম ছয়শো। দাম বেশি পড়ছে কিনা নাকি? দাম বেশি কিনা পড়ছে এই জন্য দামটা একটু বেশি। হ্যালো দর্শক, আমি একটা মুরগির দোকানে চলে আসলাম। তো মুরগির দোকানে যে আছে ওনার কাছ থেকে আমরা জানার চেষ্টা করি যে মুরগির দাম আজকে বাজারে কত আছে। ভাই, আমাদের ফার্মের মুরগির দাম কত?
ফার্ম যেটা ছোট আছে, মানে মিডিয়াম সাইজ যেটা, ওইটা একশো সত্তর টাকা কেজি আছে।
একশো সত্তর টাকা কেজি।
হ্যাঁ,
আর বড়টা
বড় যেটা দুই কেজি আড়াই কেজি আছে ওইটা একশো আশি টাকা পঁচাত্তর টাকা, পঁচাত্তর, আড়াইশো টাকা কেজি, আড়াইশো টাকা।
একশো আশি টাকা পঁচাত্তর টাকা। আর লাল মুরগি কত? লাল মুরগি আড়াইশো টাকা। আর কাটা মুরগি কত?
কাটা মুরগি হলো আপনি দুইশো ষাট টাকা কেজি।
দর্শক, কাটা মুরগি কিন্তু এখন দুশো ষাট টাকা।
গতকালকে দুশো চল্লিশ
দুইশো চল্লিশ পঞ্চাশ, আজকে আবার দেখা যাচ্ছে ঘাটের দিকে ষোলো টাকা কেজিতে বাড়ায় কিনে আনছি।
অর্থাৎ দর্শক বাজার কিন্তু আপ ডাউন করতেছে।
এইটা।
আজকে যদি কম থাকে তো আগামীকাল দাম বাড়ে, তারপর আবার কমে বাড়ে, কিন্তু এখনো বাজার স্থিতিশীল হয়নি, এখনো অস্থিরতা বাজারে বিরাজ করতেছে। তো দর্শক আমরা কিল্লামোড় বাজারের ভিতরে চলে আসলাম। ভাই আপনার কাটা মুরগি কত এখন?
আজকের বাজারে দুশো পঞ্চাশ টাকা,
কাটা মুরগি কিন্তু দুশো পঞ্চাশ। দর্শক আমরা কিন্তু বাইরে দেখলাম দুশো ষাট টাকা, এখানে আরো দশ টাকা কম দেখা যাচ্ছে। আর ফার্ম ফার্মের কতটা?
একশো আশি টাকা,
ফার্ম হলে একশো আশি টাকা সাদা মুরগিটা। আর লাল মুরগি কত ডিম? লাল মুরগির ডিম কিন্তু বাহান্ন টাকা। আচ্ছা পঞ্চাশ টাকা আলি সাদাটা আর বাহান্ন টাকা লালটা। আর হাঁসের ডিম আছে? হাঁসের ডিম কত? হাঁসের ডিম কিন্তু সত্তর টাকা। মুরগির ডিম আছে? দেশি মুরগি? দেশি মুরগি। আলু কত কাকা?
আলু কাকা একদম পঞ্চান্ন টাকা,
আলু হইলো পঞ্চান্ন টাকা। আর বড় পেঁয়াজ?
বড়টা একশো টাকা,
বড়টা কিন্তু একশো টাকা। দেশি এটা
এটা হচ্ছে আপনার একশো দশ টাকা।
এটা কিন্তু একশো দশ টাকা কেজি। আর রসুন কত?
রসুন দুইশো দশ টাকা,
রসুন দুশো দশ টাকা। দেশিটা?
দেশিটা দুইশো দশ, হ্যাঁ, আদা দুইশো বিশ।
দেশিটাও দুশো দশ টাকা। আদা কত? আদা দুশো বিশ টাকা কেজি। প্রিয়া টমেটোর দাম কত এখন?
টমেটো ভাই এখন একশো চল্লিশ তিরিশ আর কি বিক্রি হয়।
আর কাঁচামরিচ?
কাঁচামরিচ দুইশো টাকা। আপনার করলা আছে লোকা, এটা আশি টাকা, এটা আছে ষাট টাকা, পটল আছে পঞ্চাশ টাকা, সিম আছে দুইশো চল্লিশ, লালটা আছে দুইশো, মূলা আছে পঞ্চাশ টাকা, তারপরে ধুন্দুল আছে আপনার ষাট টাকা, বেগুন আছে আপনার কালোটা একশো টাকা, লম্বাটা আছে ষাট টাকা, শসা আছে পঞ্চাশ টাকা,
মূলা পঞ্চাশ টাকা, ধুন্দুল ষাট টাকা, শসা আছে পঞ্চাশ টাকা,
আর চায়না গাজর আপনার দেড়শো টাকা,
চায়না গাজর দেড়শো টাকা,
দেশিটা হইলো একশো টাকা। তারপরে হচ্ছে লেবু বিশ টাকা হালি, লেবু বিশ টাকা হালি।
দর্শক বলছে দেশে কিন্তু একশো টাকা, লেবু বিশ টাকা আলি,
তারপরে আমরা আছে পঞ্চাশ টাকা,
আমরা পঞ্চাশ টাকা। পটল কত? পটল তো বলছেন।
পটল পঞ্চাশ টাকা, ভেন্ডি পঞ্চাশ টাকা,
আর ভেন্ডি কত? পেঁপে কত?
পেঁপে তিরিশ টাকা কেজি,
পেঁপে তিরিশ টাকা। লাউ?
লাউ হয়েছে ষাট টাকা পিস,
লাউ ষাট টাকা। জালি কত?
জালি পঞ্চাশ টাকা, ফুলকপি চল্লিশ টাকা ভাইয়া, চল্লিশ,
জালি পঞ্চাশ টাকা। ফুলকপি চল্লিশ টাকা। আর বাঁধাকপি?
বাঁধাকপি পঞ্চাশ টাকা,
বাঁধাকপি পঞ্চাশ টাকা। কলা কত করে বেচতেছেন?
কলা হালি ভাইয়া চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
কলা হালি চল্লিশ টাকা।
এটা হলো অস্ট্রেলিয়া আপেল,
অস্ট্রেলিয়া আপেল দুশো আশি টাকা কেজি।
দুইশো আশি টাকা কেজি।
আর এই আপেলটা
এটা হলো আমেরিকান আপেল, এটা আমরা তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি।
এটা কত বেচতেছে? তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছেন। আর এই আপেলের দাম কি?
এটা আপনার চায়না আপেল আর কি,
চাইনা আপেল, এটা কত বিক্রি করতেছেন?
এটা দুইশো চল্লিশ, দুইশো বিশ।
দুইশো চল্লিশ টাকা, দুইশো বিশ টাকা। আর এই আপেলের নাম কি?
এটা হলো আপনার গালা আপেল বলে আর কি, গালা।
কালা আপেল, এটা কত করে বেচতেছেন?
এটা তিনশো বিশ তিনশো এরকম।
আর নাশপাতি কত বেচতেছেন?
নাশপাতি দুইশো আশি তিনশো তিনশো।
দুইশো আশি থেকে তিনশো টাকা। আর ইয়া লাল আঙ্গুর কত?
লাল আঙ্গুর চারশো আশি পাঁচশো।
চারশো আশি পাঁচশো টাকা কেজি। বলেন,
ডালিম এখন বর্তমানে এক এক সময় এক এক রেট হয়তো, এখন আমরা পাঁচশো পঞ্চাশটা বিক্রি করতেছি আজকের বাজারে পাঁচশো পঞ্চাশ।
মানে আজকে বাজারে পাঁচশো
এটা হলো চায়না কমলা।
চায়না কমলা কত
হ্যাঁ, চায়না কমলা এখন বর্তমানে তিনশো পঞ্চাশ তিনশো বিশ বিক্রি হইতেছে। এটা বাজার আপ ডাউন হয়, আপ ডাউন হয়।
বাজার আছে? আর ইয়া
এটা আঙ্গুর, এটা পাকিস্তান আঙ্গুর, বর্তমানে এখন নতুন হিসাবে পাঁচশো পঞ্চাশটা বিক্রি হয়েছে কেজি।
আর ড্রাগন কত বেচতেছে?
ড্রাগন এখন বর্তমানে আপনার এই কোয়ালিটির উপর দাম, এটা একটু নর্মাল কোয়ালিটি, এগুলো একশো পঞ্চাশ, আর ভালো কোয়ালিটি যেটা দুইশো একশো আশি এরকম বিক্রি হয়।
আর মালটা
মালটা এখন আপনার চাহিদা অনুপাতে মাল কম থাকে বাজারে, তাই এখন বর্তমানে দুইশো আশি তিনশো টাকা বিক্রি হয়েছে।
আজকে বাজারে
এখন আমের সিজন শেষ।
আমের নাম কি স্যার?
এটা আশি নিয়ম বলে আর কি, হুম, টক মিষ্টি।
আশিনি আম, টক মিষ্টি,
এটা একশো ষাট একশো আশি টাকা এখন বর্তমান বিক্রি হচ্ছে। এটা ইন্ডিয়া হয়, এখন আমাদের দেশে চাষ হইতেছে এটা।
বাংলাদেশি কৃষি। এটা এখন কত বেচতে?
এখন বর্তমানে আমরা এটা একশো আশি একশো ষাট এরকম বিক্রি করতেছি। তো আপনার সাইজের উপরে বিক্রি হয়, একশো থেকে শুরু করে তিনশো টাকা পর্যন্ত পাওয়া যায়।
দর্শক, আমি কিল্লামোড় বাজারে গিয়েছিলাম, তো কিল্লামোড় বাজারে যেগুলি মুদি দোকান আছে তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু তারা কেন কথা বলতে চায় না সেটা বুঝলাম না। হয় ভয় নাহলে লজ্জায় কোনো কারণে তারা কথা বলতে চায় নাই। তো আমরা কিল্লামোড় বাজার থেকে বের হয়ে অন্য একটা দোকানে আসছি, মুদি দোকানে। তো এই দোকান থেকে কিন্তু আজকে আমরা তার দোকানের যে দামগুলি আছে সেটা জানবো। তা আসেন দর্শক, আমরা তার কাছ থেকে দামগুলি জেনে নিই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
ভাই, ডিমের দাম কত এখন?
ডিম এক ডজন এখন একশো ষাট টাকা, একশো ষাট।
একশো ষাট টাকা। আর মসুরের ডাল কোনটা কত?
মুসুরি ডাল হচ্ছে ক্যাঙ্গারু আছে একশো ষাট টাকা, আর দেশি মুসুরি আছে একশো চল্লিশ, ইন্ডিয়ান মুসুরি আছে একশো দশ,
আর মুগ ডাল কত?
মুগ ডাল একশো আশি আছে, একশো ষাট আছে, দুইশো টাকা আছে সোনামুগ।
মানে অর্থাৎ গুণাগুণ বুঝা, ভালো মন্দ বুঝা
হ্যাঁ, গুণাগুণ বুঝে। হ্যাঁ, সয়াবিন তেল পাঁচ লিটার আটশো আঠারো লেখা আছে, আটশো রাখবো।
আটশো টাকা রাখবে। এটা কি তীর বসুন্ধরা সব একই একই রেটে আছে।
হ্যাঁ, তীর রূপচাঁদা সব অল আইটেম, অল আইটেম। হ্যাঁ, আজকের জন্য বিশেষ ডিসকাউন্ট আছে, আজকে বৃহস্পতিবার, সেজন্য আমরা বিশেষ ডিসকাউন্ট দিয়েছি।
আজ শুক্রবার কেউ যদি আসে এটা কি ডিসকাউন্ট থাকবে?
শুক্রবারের জন্য আমি দিতে চাচ্ছি না, সাধারণত বৃহস্পতিবারটা আমি বেশি ডিসকাউন্ট করি।
অর্থাৎ প্রতি বৃহস্পতিবার আপনি ডিসকাউন্ট দেন।
জি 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 জি।
আর আমার দুই লিটার কত?
দু লিটার আপনার হচ্ছে তিনশো চৌত্রিশ লেখা আছে, চার টাকা ডিসকাউন্ট, তিনশো তিরিশ টাকা।
চার টাকা ডিসকাউন্ট। আর এক লিটার?
এক লিটার হচ্ছে একশো আটষট্টি টাকা রূপচাঁদা।
আর সরষের তেল কত এক লিটার?
সরষের তেল এক লিটার হচ্ছে আমাদের ঘানি ভাঙ্গা, নিজস্ব ঘানি ভাঙ্গানো তেল, নিজস্ব ঘানি ভাঙ্গা তেল এক লিটার দুশো তিরিশ টাকা।
নিজস্ব ঘানি ভাঙা তেল। আর যে কোম্পানি যেগুলি আছে,
কোম্পানির আছে বিভিন্ন, যেমন রূপচাঁদ আছে, তীর আছে, তিনশো বিশ টাকা আছে, তিনশো চল্লিশ টাকা আছে, তিনশো ষাট টাকা আছে, রাঁধুনি আছে।
শিং মাছ কত বিক্রি করতেছেন?
মাছ দিচ্ছি ভাই পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। ছোটটা কত?
ছোটো চারশো টাকা।
ছোটটা চারশো টাকা কেজি, আর বড়টা পাঁচশো টাকা কেজি।
এটা এটা ছয়শো, এটা পাঁচশো।
অর্থাৎ দর্শক এটা কিন্তু ছয়শো টাকা, আর এই মাছ কিন্তু পাঁচশো টাকা কেজি। এটা কি নদীর নাকি আর চাষের?
চাষের।
চাষের মাছ। ইলিশ এটা কত?
ইলিশ এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এক কেজিতে কয়টা উঠে?
চারটা।
এক কেজিতে চারটা উঠে। আর এটা?
এটা এক কেজি পাঁচটা।
এটা এক কেজিতে?
এটা এটা হয় এক কেজি পাঁচটা, এটা ছয় এটা ছয় ছয়শো টাকা।
এটা ছয়শো টাকা, এক কেজিতে পাঁচটা উঠে। অর্থাৎ এটা কিন্তু একটু ছোট সাইজ। আর এটা কি মাছ?
এটা বাইলা আটশো টাকা, নিলে সাতশো টাকা।
বাইলা মাছ কত এখন? অর্থাৎ বাইলা মাছ কিন্তু সাতশো টাকা কেজি। পোয়া মাছ কত?
পোয়া মাছ এটা তিনশো টাকা।
পোয়া মাছ কিন্তু তিনশো টাকা। চিংড়ি কত বেচতেছেন?
চিংড়ি সাতশো টাকা।
চিংড়ি সাতশো টাকা বিক্রি করতেছে। বা এটা কি মাছ?
এটা কাতল মাছ,
দর্শক এটা কিন্তু বিশাল বড় কাতল মাছ কাটা আছে। এটা কয় কেজি ছিল ওজনের?
এটা আপনি আপনার পনেরো কেজি জ্বালা,
পনেরো কেজি ওজনের। এটা কত করে বিক্রি করতেছেন?
এটা আপনি চারশো টাকাই বেচতেছে।
দর্শক কাতল মাছ কেটে এরা কিন্তু চারশো টাকা বেচতেছে, এবং এটা কিন্তু পনেরো কেজি ওজনের ছিল। এটা কি কাতল মাছের?
না, এটা হলো কোরাল মাছ, এটা বেচতেছি পাঁচশো টাকা কেজি।
কোরাল মাছ। এটা কত বেচতেছেন? দর্শক এটা কিন্তু পাঁচশো টাকা বিক্রি করতেছে কাটা মাছ। আর ডিমটা কিসের?
রুই মাছের ডিম,
রুই মাছের ডিম। এটা কত বিক্রি করতেছে?
এটা চারশো টাকা বেচতেছে।
রুই মাছের ডিম চারশো টাকা বিক্রি করতেছেন। আর এটা এটা কোরাল মাছ তো?
আর এটা কোরাল মাছ,
আস্তা কোরাল মাছ কত?
এটা আজকে আমার চারশো টাকা বেচতেছে।
এটা দর্শক চারশো টাকা। আর রুই মাছ তো এটা কি গ্লাস কাপ কত?
এটা এটা গ্লাস কাপ, এটা তিনশো টাকা বেচতেছে।
গ্লাস কাপ তিনশো টাকা কেজি। তো গ্লাস কাপ কিন্তু তিনশো টাকা কেজি।
মাছ দুশো বিশ টাকা কেজি,
কই মাছ দুশো বিশ টাকা কেজি। আর ওই শিং কত? এটা
শিং চারশো টাকা কেজি,
শিং চারশো টাকা কেজি। বড়টা কত?
বড় চারশো পঞ্চাশ, পাঁচশো।
চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা। দর্শক আমরা কিল্লামোড় বাজারে যে মাছ কাটে তার কাছে চলে আসলাম। ভাই মাছ কত করে কাটে?
আর দেশি যেগুলো সেগুলো পঞ্চাশ টাকা, ষাট টাকা সাইজ আছে একটা,
মানে ছোট সাইজ যেগুলি এগুলি পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি কাটেন।
দাম বেশি। হ্যাঁ হ্যাঁ, বিশ টাকা, তিরিশ টাকা।
আর বড় কইগুলি বিশ টাকা কেজি কাটেন। ইয়া পাঙ্গাস মাছ কত কাটেন?
পাঙ্গাস তো আপনার কোম্পানিগুলো কিনে দেয়, ওরা দশ টাকা কেজি ধরে।
ওরা কইরেই দেয়। আর এমনি ইলিশ মাছ, রুই মাছ এগুলি
ইলিশ মনে আপনি প্রতি ছোটো মাছ যেগুলো সেগুলো বিশ টাকা, বড় হলো একটা বিশ টাকা।
মানে গড় পড়তে কিন্তু বিশ টাকা, কিন্তু দুই একটা মাছ আছে এগুলি একটু দাম বেশি না।
হ্যাঁ।